ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমি মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেছি, ঈদুল আজহার বিরতির পরে আজকের প্রথম দিনের সংলাপ মূল প্রতিপাদ্য বিষয় যেটি ছিল যে নারী আসন, আমরা দলের পক্ষ থেকে আমাদের সুস্পষ্ট অবস্থান আমরা পরিষ্কার করেছি যে আমরা অবশ্যই নারীদের ক্ষমতায়ন চাই, নারী প্রতিনিধিত্ব নিশ্চিত হোক এটা চাই। তবে আমরা সংরক্ষিত আসন এই পদ্ধতির পক্ষে অবস্থান না নিয়ে আমরা বলেছি জনসংখ্যা বৃদ্ধির কারণে আসন সংখ্যা তিনশো থেকে চারশোতে উন্নীত করা যেতে পারে, বাকি চারশো আসন এই নারী পুরুষ সবার জন্য, নারী পুরুষ সবার জন্য উন্মুক্ত রাখা। আমরা এই বিষয়টাতে মতামত দিয়েছি যে জনসংখ্যা বৃদ্ধির কারণে আসন সংখ্যা চারশো হোক এবং চারশো আসনেই নারী পুরুষ সবার জন্য উন্মুক্ত থাকুক, কোনো সংরক্ষিত ব্যবস্থা এখানে না থাকুক, কারণ এই কোটা পদ্ধতি আমাদের মা বোন নারী জাতির সম্মানের সাথে যায় না। এটি ছিল আজকের নারী সংক্রান্ত বিষয় আমাদের দলীয় অবস্থান। আর সত্তর অনুচ্ছেদের ব্যাপারে আমরা আগে যে প্রস্তাবনা দিয়েছি আজকেও সেটি দিয়েছি যে চারটি বিষয়কে লিমিটেড করে অর্থ বিল এবং আপনাদের যে আস্থা ভোট আর সংবিধান সংশোধন আর জাতীয় নিরাপত্তা বিষয়, এই চারটি বিষয়কে লিমিটেড রেখে বাকিগুলো বিষয়ে এটাকে ওপেন করা, অর্থাৎ যে কোনো সদস্য তার মনোনয়নকারী দলের বিরুদ্ধে যে কোনো রকম মতামত দিতে পারবে।
নূর ভাই আসেন।
এই ছিল আমাদের
মানে অর্থ বিল অর্থ বিলের আস্থা ভোট নিয়ে আমাদের ঐক্যমত হয় না এমনটা শেষ শেষ করেন, শেষ করেন।
ঐক্যমত হয়ে গেছে। ধন্যবাদ।
এই নূর ভাই।